Welcome to New School B D. একশো তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে একটা কবিতা দেওয়া আছে, The Road Not Taken by Robert Frost. চলো এটা পড়ার আগে আমরা আগে এর ব্যাকগ্রাউন্ডটা পড়ে নেই। এর ব্যাকগ্রাউন্ডের মধ্যে প্রথমে বলা আছে, Robert Frost and Edward Thomas were close friends, অর্থাৎ রবার্ট ফ্রস্ট এবং এডওয়ার্ড টমাস ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। During their stay in England they took many walks together, অর্থাৎ ইংল্যান্ডে থাকার সময় তারা একসাথে অনেক হাঁটাহাঁটি করেছেন। They came across two roads. Thomas was indecisive about which road to take. একদিন তারা একসাথে হাঁটতে হাঁটতে দুটি রাস্তার সম্মুখীন হলেন। টমাস কোন রাস্তাটি নেবেন তা নিয়ে সিদ্ধান্তহীন ছিলেন। Later often Thomas lamented that they should have taken the other one. পরে প্রায়শই টমাস দুঃখ করেছিলেন যে তাদের অন্যটি নেওয়া উচিত ছিল। After Frost returned to New Hampshire in nineteen fifteen, উনিশশো পনেরো সালে ফ্রস্ট নিউ হ্যাম্পশায়ারে ফিরে আসার পরে কবিতাটি লেখেন এবং টমাসকে the road not টেকেনের একটি অগ্রিম কপি পাঠান। He wrote the poem and sent Thomas an advance copy of The Road Not Taken. অর্থাৎ মূলত ওনারা দুইজন একটা রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, সেখানে হঠাৎ করে তারা দুইটা রাস্তার সামনে পৌঁছান। এরপর কোন রাস্তাটা নিতে হবে সেইটা ভাবতে ভাবতে তারা এমন একটা রাস্তা নেন যেটা তাদের ভুল রাস্তা হয় এবং পরবর্তীতে তারা দুঃখ প্রকাশ করতে থাকেন যে তাদের এই রাস্তা না নিয়ে অন্য একটা রাস্তা, অন্য যে রাস্তাটা ছিল ওইটা গ্রহণ করা উচিত ছিল। এবার পয়েমটা দেখি। প্রথম লাইনে বলা হয়েছে, Two roads diverged in a yellow wood, পথটি দুটি ভাগে ভাগ হলো এই বনের মাঝে এসে। And sorry I could not travel both, একসাথে দুটি পথেই যাওয়া হবে না ভেবে দুঃখ হয় আমার। And be one traveller long I stood, কোন পথে যাই ভাবতে ভাবতে থমকে দাঁড়াই শেষে। And looked down one as far as I could, আর দেখতে থাকি একটি পথের শেষে কোথায় মিশে। To where it bent in the undergrowth, দেখি পথটি বাঁক নিয়েছে যেখানে ঝোপঝাড়। Then took the other as just as fair, আবার একইভাবে দৃষ্টি দেই অন্যটির দিকে। And having perhaps the better claim, পায়ের আঘাতে দুটি পথই হয়েছে কিছুটা খর্ব। Because it was grassy and wanted wear, তবু দ্বিতীয়টিতে পায়ের ছাপ দেখাচ্ছিল বেশ ফিকে। Though as for that the passing there, কারণ নরম সবুজ ঘাস সেসব রেখেছিল সযতনে ঢেকে। Had worn them really about the same, এজন্যই হয়তো পথটির মাঝে দেখি সূক্ষ্ম এক গর্ব।
এরপর And both that morning equally lay, দুটি পথেই ভোরের আলো ছড়ায় একইভাবে। In leaves no step and trodden black, রোদ তার পা মারিয়ে সবুজ পাতাগুলোকে করেনি ম্লান। Oh, I kept the first for another day, এটি আহা আহ প্রথম পথটিতে না হয় আরেকদিন যাওয়া যাবে। Yet knowing how way leads on to way, আদৌ এটি কোন দিকে গিয়েছে তা জেনে নিয়ে ভালোভাবে। I doubted if I should ever come back, আদৌ ওই পথে আমার যাওয়া হবে কি না আমি সন্দিহান। I shall be telling this with a sigh, দীর্ঘশ্বাস ফেলে আমি এই সিদ্ধান্তই নিতে হয় আমাকে অবশেষে। Somewhere ages and ages hence, এই পৃথিবীর কোথাও রয়েছে একটি পথ যুগ যুগান্তরের। Two roads diverged in a wood and I, দুটি ভাগে ভাগ হয়েছে একটি বনের মাঝে এসে। I took the one less travelled by, যে পথ ধরে মানুষ গিয়েছে কম সেই পথ আমি নেই বেছে। And that has made all the difference, আর এভাবেই সূচনা হলো একটি পার্থক্যের।